গল্পটা শুধু একজন মায়ের নয়, এ গল্প তপ্ত বালির নিচে লুকিয়ে থাকা মৃত্যুর হাতছানি আর এক নিঃসঙ্গ নারীর অসম সাহসের। ভাবা যায়, হজরত hajera আলাইহাসসালামকে এমন এক জায়গায় রেখে আসা হল যেখানে জনমানবের কোনো চিহ্ন নেই। তাকে লড়তে হয়েছিল শুধু তৃষ্ণার সাথে নয়, প্রতি রাতে ওত পেতে থাকা মৃত্যুর সাথেও। সন্তানকে বাঁচাতে তিনি যা করেছিলেন তা হয়তো আমাদের কল্পনারও অতীত। আসুন মক্কার সেই জনমানবহীন উপত্যকায় ফিরে যাই, যেখানে লেখা হয়েছিল ত্যাগের এক অমর ইতিহাস। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করে আমাদের সাথে থাকুন। তো চলুন চলে যাওয়া যাক মূল গল্পে। সময়টা তখন ভয়াবহ। মক্কার এই উপত্যকা তখন যেন দোজখের দুয়ার। আকাশ থেকে আগুন ঝরছে আর জমিন থেকে বের হচ্ছে আগুনের হলকা। হজরত ibrahim আলাইহিসসালাম তার কলিজার টুকরো শিশু ইসমাইল এবং স্ত্রী hajera কে নিয়ে এই নির্জন প্রান্তরে এসে পৌঁছালেন। সম্বল বলতে কেবল একটি মশকে অর্ধেক পানি আর সামান্য কিছু খেজুর। সবকিছু বুঝিয়ে দিয়ে ibrahim আলাইহিসসালাম যখন ফিরে যাওয়ার উদ্যোগ নিলেন, তখন hajera আলাইহিসসালাম পিছু ডাকলেন। ব্যাকুল কণ্ঠে বললেন, হে ibrahim, এই ধুধু মরুভূমিতে যেখানে না আছে ছায়া, না আছে জীবনের স্পন্দন, আমাদের কার ভরসায় ফেলে যাচ্ছেন? আমরা এখানে বাঁচব কি করে? ibrahim আলাইহিসসালাম আকাশের দিকে ইঙ্গিত করলেন। hajera বুঝতে পারলেন। প্রশ্ন করলেন, এটা কি আল্লাহর হুকুম? ibrahim আলাইহিসসালাম সম্মতি জানালেন। তখন বিবি hajera র চেহারায় ফুটে উঠল দৃঢ়তা। বললেন, তবে আপনি যান, আল্লাহ আমাদের ধ্বংস হতে দেবেন না।
ibrahim আলাইহিসসালাম চলে গেলেন। hajera র কাছে কান্না করার মতো বিলাসিতার সময় ছিল না। তিনি জানতেন এই মরুভূমিতে শোকের চেয়েও বড় শত্রু হল মৃত্যু। প্রখর রোদ থেকে বাঁচতে তিনি একটি বড় পাথর দেখলেন, কিন্তু সেখানে পিঁপড়ে আর বিচ্ছুর বাসা। তিনি দমে গেলেন না। খেজুর পাতা আর শুকনো ঝোপঝাড় দিয়ে নিজেই তৈরি করলেন এক ছোট্ট আস্তানা। সন্তানকে বুকে জড়িয়ে বললেন, ভয় নেই বাবা, তোর মা যতক্ষণ বেঁচে আছে তোর কিচ্ছু হতে দেব না। সূর্য ডুবল। দিনের আগুনের চেয়েও ভয়ঙ্কর রূপ নিয়ে এলো রাত। দিনের বেলা মারে গরম আর রাতে মারে সাপ বিচ্ছু। hajera পাথর আর কাঁটাযুক্ত ডালপালা দিয়ে সন্তানের চারপাশে এক দুর্ভেদ্য দেয়াল তৈরি করলেন। প্রতিটি পাথর সাজানোর সময় যেন তিনি অদৃশ্য শত্রুর সাথে কথা বলছিলেন। কোথায় যাবি তোরা? আমার সন্তানের কাছে ঘেঁষতে দেব না। আমার আল্লাহ আমাদের সাথে আছেন।
গভীর রাত, দূর থেকে ভেসে এলো নেকড়ের ডাক। হয়তো কচি শিশুর গায়ের গন্ধ ওদের নাকে পৌঁছেছে। hajera এক মুহূর্তের জন্যেও চোখ বন্ধ করলেন না। ছেলেকে বুকে চেপে সারা রাত শুধু দোয়া পড়লেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। দিন গড়িয়ে সকাল হল, কিন্তু বিপদ কাটল না। মশকের পানি শেষ, খেজুরও নেই। মা নিজেই অভুক্ত, তৃষ্ণার্ত। ফলাফল, মায়ের বুকের দুধ শুকিয়ে গেল। ক্ষুধার তৃষ্ণায় ছোট্ট ইসমাইল ছটফট করতে লাগলেন। কচি পা দুটো দিয়ে মাটিতে আঘাত করতে লাগলেন অবুঝ শিশু। মায়ের বুক ফেটে যাওয়ার জোগাড়। চিৎকার করে উঠলেন, হে আমার রব, আমার বাচ্চাটা চোখের সামনে ধুঁকে ধুঁকে মরছে, এক ফোঁটা পানি কি মিলবে না? মায়ের মমতা তাকে স্থির থাকতে দিল না। তিনি দৌড় দিলেন সাফা পাহাড়ের চূড়ায়। চারদিকে তাকালেন, কোথাও কি কোনো কাফেলা আছে, কোনো পাখি? কিন্তু না, শুধু বালি আর বালি। নিরাশ হয়ে দৌড় দিলেন উল্টো দিকের মারোয়া পাহাড়ে। পায়ের নিচে তপ্ত বালি যেন আগুন, কিন্তু সন্তানের যন্ত্রণার কাছে নিজের পায়ের ফোসকা তুচ্ছ মনে হল। সাফা থেকে মারোয়া, মারোয়া থেকে সাফা, এভাবে পাগল পাড়া হয়ে সাতবার দৌড়ালেন তিনি। এই দৌড় শুধু বাঁচার জন্য ছিল না, এ ছিল প্রেমের এক চরম পরীক্ষা। প্রতিবার ব্যর্থ হলেন, কিন্তু আল্লাহর উপর ভরসা হারালেন না। শেষে ক্লান্ত হয়ে বাচ্চার দিকে তাকিয়ে ভাবলেন, হায়, আমি বুঝি তোকে বাঁচাতে পারলাম না রে বাবা। ঠিক তখনই ঘটল অলৌকিক ঘটনা। শিশু ইসমাইল যেখানে পায়ের গোড়ালি ঘষছিলেন, ঠিক সেখান থেকেই মাটি ফুঁড়ে বেরিয়ে এলো স্বচ্ছ পানির ধারা। এই যে সেই jamjam. মা hajera ছুটে গেলেন। পানি যাতে গড়িয়ে নষ্ট না হয় তাই চারপাশে পাথরের বাঁধ দিলেন। প্রাণ ভরে পানি পান করলেন মা ও ছেলে। মরুভূমিতে পানি মানেই জীবন। কিছুদিন পর পাখিরা ওড়াউড়ি শুরু করল। সেই পাখি দেখে পথ চিনতে চিনতে এলো জুরহুম গোত্রের এক কাফেলা। তারা অবাক, এই মৃত উপত্যকায় পানি এলো কোত্থেকে? তারা হাজেরার কাছে অনুমতি চাইল, পানি আপনার, আমরা শুধু পাশে একটু থাকার ঠাঁই চাই। মরুভূমি ধীরে ধীরে জনবসতিপূর্ণ হয়ে উঠল। ibrahim আলাইহিসসালাম মাঝে মধ্যে আসতেন তাদের দেখতে। ছোট্ট ইসমাইল বড় হতে লাগলেন, সবার প্রিয় পাত্র হয়ে উঠলেন। বছর পেরোল। ইসমাইল আলাইসালাম এখন কিশোর। আল্লাহ ibrahim আলাইসালামকে আদেশ দিলেন কাবাঘর নির্মাণের। পিতাপুত্রা মিলে গড়ে তুললেন আল্লাহর ঘর। কিন্তু পরীক্ষা এখনও শেষ হয়নি। একদিন ibrahim আলাইসালাম স্বপ্ন দেখলেন তিনি তার সবচেয়ে প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় কোরবানি করছেন। তিনি ছেলেকে বললেন, বাবা, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করছি, তোমার কি মত?
ধৈর্যশীল পিতা আর বাধ্যগত সন্তান। ইসমাইল আলাইসাল্লাম উত্তর দিলেন, আব্বাজান, আপনাকে যা আদেশ দেওয়া হয়েছে তাই করুন, ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীল হিসেবেই পাবেন। শয়তান বারবার ধোকা দিতে এলো, কিন্তু তারা পাথর মেরে শয়তানকে তাড়িয়ে দিলেন। আরাফাতের ময়দানে পিতা ছেলেকে শুইয়ে দিলেন, গলার ওপর ছুরি চালালেন, কিন্তু আল্লাহর কি মহিমা, ইসমাইলের বদলে সেখানে কোরবানি হয়ে গেল জান্নাত থেকে পাঠানো এক দুম্বা। আকাশ থেকে ঘোষণা এলো, হে ibrahim, তুমি তোমার স্বপ্ন সত্য করে দেখিয়েছ। এ ছিল এক মহাপরীক্ষা। সেই ত্যাগের স্মৃতি আজও বেঁচে আছে। প্রতি বছর হজের সময় সাফা মারওয়ায় দৌড়ানো আর পশু কোরবানি করা সেই মা আর বাবার ত্যাগেরই এক জীবন্ত সাক্ষী। এই কাহিনী আমাদের শেখায়, যত কঠিন বিপদই আসুক, আল্লাহর ওপর ভরসা রাখলে মরুভূমিতেও ঝর্ণাধারা বইতে পারে।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগল অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।